ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নতুন করে সুন্নাত নামাজ পড়ার জন্য কোনো নিয়ত করব না, সুন্নাত নামাজ পড়ার জন্য সবাই সময় দাও ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।
হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ লক্ষ মানুষের মাঝখান থেকে বেছে বেছে পছন্দ করে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, হজের দিন, এই দিনে আল্লাহ তাআলা এই দিনে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে তেনার পাক পর্যন্ত আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত পায়া যত বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করিব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য নিয়ামত বাড়াই দিবেন বলে সুবহানাল্লাহ। নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করব না, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনায় নেওয়া হবে। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি বানাইছেন, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আমাদেরকে সবকিছু ভালো মন্দ বোঝার, যাচাই বাছাই করার মতন শক্তি দিয়েছেন। এই জন্য আমরা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবী কত সুন্দর করে সাজাইছেন, গুছাইছেন। গত জুমায় আলোচনা হয়েছিল যে কিয়ামতের মাঠে সূর্যের তাপে মানুষ যখন অস্থির হয়ে যাবে, সহ্য করতে পারবে না, হাসরবাসীরা যখন পেরেশান হয়ে যাবে, তখন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হাসরবাসীরা দলে দলে বিভক্ত হইয়া একজন একজন নবী পয়গম্বর রাসূলের কাছে গিয়ে তারা আবেদন করবে, হে আল্লাহ রাসূল, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, তাড়াতাড়ি আমাদের বিচারের ব্যবস্থাটা হয়ে যাক, আমরা সহ্য করতে পারতেছি না। এই হাসরের ময়দান সকলের সামনে তো একদিন আসবেই, আমাদের তো মৃত্যু হবে। মৃত্যু হওয়ার পর আমাদেরকে উঠানো হবে, আবার জীবন দান করা হবে, জীবিত করা হবে। এই দুনিয়াটা হলো লোভের জায়গা, লালসার জায়গা, যার কারণে আমরা বুঝতে পারতেছি না কত পরিবার থেকে নিজের বোন ভাইয়ের বাড়িতে এসে বাবার সম্পদের ভাগ নেওয়ার জন্য তারা আবেদন করে।
ঠিক মতন তাদেরকে খাওয়ানো হয় না, পড়ানো হয় না, তাদের অধিকার আদায় করা হয় না, তাদের সম্পদ, বোনের সম্পদ, অর্থ বাইর করে দেওয়া হয় না। চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া তারা কি করে, বাবার বাড়ি থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। বোন, কত বোন এরকম কান্দে, এটা নিজের চোখে অনেক দেখেছি। ভাইরা দেয় না, ভাবিরা দেয় না, সম্পদের ভাগ। এই তুচ্ছ সম্পদ দুনিয়ায় এখন আছে এখন নাই, জায়গা পড়ে থাকবে, মালিক শেষ হবে। এই জায়গাটা কার? আব্দুর রহমানের। ষাট বছর পর এই জায়গাটা কার? আব্দুর রাজ্জাকের। আবার ষাট বছর পর এই জায়গাটা কার? হবিবুর রহমানের। এইভাবে লোক শেষ হইতে হইতে সমস্ত মানুষ শেষ হয়ে যাবে, জায়গা তো শেষ হবে না, জায়গা তো পড়ে থাকবে। আমার আল্লাহ তাআলা নবীজির সঙ্গে কথা বলতেছে, নবীজির সামনে কিছু কাফের মুশরিকরা এসে বলতেছে, আপনি আল্লাহর নবী হিসেবে দাবি করেন, আপনি কিয়ামতের ঘটনা বলেন, পৃথিবী ধ্বংস হবে আপনি এরকম বলেন, কোন দিন সে কিয়ামত হবে, কোন দিন হবে, কি অবস্থা হবে?
অল্প অল্প করে
আল্লাহ তাআলা সূরাতুল জিলজাল নাযিল করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
গেছিলাম মুস্তাকে।
আল্লাহু আকবার। এই সূরা নাযিল করিয়া নবীজির মাধ্যমে কাফেরদেরকে জানানো হলো, হে কাফেররা, এই সাজানো গোছানো পৃথিবী একদিন থাকবে না, এই সাজানো গোছানো পাহাড় পর্বত একদিন থাকবে না, এই সাজানো গোছানো কোনো কিছুই একদিন থাকবে না, একদিন সবকিছু ভিনিশ হয়ে যাবে। সেই দিনটি খালি অপেক্ষা করো। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, একদিন এই পৃথিবী তার আপন কম্পনে প্রকম্পিত হবে, অর্থাৎ ভূমিকম্প শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। ভূমিকম্প এক মিনিট দুই মিনিট না, একবার হবে, পর পর আরেকবার হবে, পর পর আরেকবার হবে, পর পর আরেকবার হবে। এইভাবে যখন যেই দিন ভূমিকম্প শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, পৃথিবী কাঁপন শুরু হয়ে যাবে, পৃথিবী দোলনার মতো ফেলতে থাকবে, সবকিছু সেই দিন অবস্থা অন্য ধরনের হয়ে যাবে, সাজানো গোছানো কিছু থাকবে না। ওই দিনকার অবস্থা কি হবে? ইসরাফিল আলাইহিস সালাম অপেক্ষা করেছেন তিনটি সিংহায় ফু দেওয়ার জন্য। ইসরাফিল আলাইহিস সালাম প্রথম ফু দিবেন, প্রথম ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর মধ্যে কাঁপন শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার।
এরপরে প্রথম ফু দেওয়ার পরে যখন এইরকম পৃথিবী কাঁপন শুরু হয়ে যাবে, নড়াচড়া শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন এই পৃথিবী আপন কম্পনে প্রকম্পিত হবে, পৃথিবী স্থির থাকবে না, পৃথিবী নড়াচড়া করবে, কাঁপন শুরু করবে, সবকিছু উলট পালট হয়ে যাবে।
কান্দে কেন রে?
অর্থাৎ ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন এই জমিন, পৃথিবী বলতে বোঝানো হয়েছে জমিনকে, সেই দিন এই জমিন জমিন ফেটে যাবে। জমিন ফেটে যাওয়ার পর জমিনের ভিতরে যত লুকানো জিনিস আছে, জমিনের নিচে তো লুকানো জিনিস থাকবে মানুষ, পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছেন সব মানুষ তো মৃত্যুবরণ করছে, সব মানুষগুলো জমিনের নিচে থাকবে, লাশগুলো থাকবে। এরপরে আল্লাহ তাআলা খনিজ জাতীয় যত জিনিস, স্বর্ণ, লোহা, রত্ন, তাম্মা যা বলেন দামি দামি জিনিস, সমস্ত খনিজ খনিজগুলো তো ভিতরে আছে। ওই দিন কি হবে? ওই দিন মাটি ফেটে যাবে আর সমস্ত নিচের সম্পদগুলো সব জমিন কি করবে? সব বাহির করে ফিটকাই দেবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ মানুষগুলোকে জীবিত করবে, সমস্ত মানুষগুলোকে সেই দিন জীবিত করে উঠাবে, মানুষগুলোকে রূহ দেওয়া হবে। এই মানুষগুলো যেখানে যে অবস্থায় মৃত্যুবরণ করছেন, দুনিয়াতে যেই চেহারার অধিকারী নিয়ে মৃত্যুবরণ হয়েছে, আল্লাহ তাআলা তাকে সেই চেহারার অধিকারী বানাই দিবে। আল্লাহু আকবার। সেই চেহারায় ফিরে পাবে, তার চেহারা সেই রকমের হবে, চেহারা ফিরে পাবে, সব মানুষগুলোকে জীবিত করা হবে। এই মানুষগুলো জীবিত করার পর এই জমিন, সমস্ত জমিনের নিচে গোপন মাল, গোপন তথ্য সব প্রকাশ করে দিবে, সব বাহির করে দিবে। অর্থাৎ সমস্ত মানুষগুলোকে বাহির করে উপরে ফেঁকে দিবে। এরপরে যত সম্পদ নিচে আছে সমস্ত সম্পদগুলো উঠাই দিবে। এই দুনিয়ার বুকে আমরা যখন জমিন আবাদ করি তখন চিন্তা করি এই বিঘা ধানের মধ্যে, এই বিঘা জমিনের মধ্যে যদি তিরিশ মণ ধান না হইয়া যদি চল্লিশ মণ ধান হইতো ভালো হইতো। এটা একটা মানুষের কল্পনা জল্পনা। আমার এই দুনিয়ায় দশ বিঘা জমিন আছে, যদি পঞ্চাশ বিঘা হইতো খুব ভালো হইতো। এরপরে যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করে, যারা অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে, ও বন্ধুরে, সেই দিনকার অবস্থাটা কি হবে? এই দুনিয়ায় একশত জায়গার জন্য আমরা কি করতেছি? ভাই ভাইকে জবাই করে শেষ করে দিচ্ছি, ভাই বোনকে খতম করে দিচ্ছি, বাবা ছেলের মধ্যে মারামারি কাটাকাটি হয়ে যাচ্ছে একশত জায়গার জন্য, সামান্য কিছু সম্পদের জন্য, সামান্য কিছু টাকার জন্য। এই দুনিয়ায় আমাদের অবস্থা এই ঘটতেছে। ও বন্ধুরে, কত সম্পদ লাগবে? ওয়াকালাল ইনসানু মা লাহা, হে ইনসানগণ, তোমাদের কত সম্পদ লাগবে? ওই দিন, ওই দিন জমিন ফেটে যাবে, জমিন থেকে সব মানুষগুলোকে যখন জীবিত করে উপরে উঠানো হবে, এরপরে নিচের সমস্ত দামি দামি স্বর্ণ থেকে শুরু করে সব সম্পদগুলো উঠানো হবে। এই দুনিয়ায় মানুষ একটা পুকুর খুঁড়তে গেলে মনে মনে আশা করে এটা পুরাতন জায়গা, এটা খুঁড়তে খুঁড়তে যদি একটা স্বর্ণ টুকরা পাইতাম তাহলে বড়লোক হয়ে যাইতাম, এইরকম চিন্তা ভাবনা করে। কিন্তু জমিন যেদিন ফেটে যাবে, নিচের সম্পদ যেদিন উঠানো হবে, ও বন্ধুরে, মানুষকে জীবিত করে দেওয়া হবে, সেই দিন সমস্ত মানুষের পায়ের সামনে স্বর্ণ টুকরা ঘুরে বেড়াবে, লোহার টুকরা ঘুরে বেড়াবে, দামি দামি যত সম্পদ গোপন আছে সমস্ত সম্পদ সেই দিন তার পায়ের কাছে চলে আসবে। কিন্তু সেই দিন তারা কেউ গ্রহণ করবে না, সেই দিন সম্পদের চাহিদা থাকবে না, সম্পদ গ্রহণ করবে না, সব সম্পদের উপর দিয়ে সেই দিন তারা কি চলাফেরা করবে। আর সেই দিন মানুষগুলোকে তো জীবিত করা হবে। এইরকম দৃশ্য যখন দেখবে, সব মানুষ যখন দেখবে, হায় হায় রে, আজকে জমিনের কি হলো, জমিন কেন ফেটে যাচ্ছে, জমিন কেন সমস্ত আমাদেরকে মানুষগুলোকে উঠালো, আবার সমস্ত আল্লাহর গোপন জিনিসগুলোকে সব উপরে উঠাই দিল, কারণটা কি? ওই দিন সমস্ত মানুষের জবাব থেকে হবে ওয়াকালাল ইনসানু মা লাহা। সেই দিন সমস্ত মানুষ একত্রিত বলবে, হায় হায় আল্লাহ, কি হলো জমিনে, জমিন কেন এরকম করতেছে, জমিন কেন সব গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে, সবকিছু প্রকাশ করে দিচ্ছে, সব বাহির করে দিচ্ছে, কারণটা কি, কি জন্য তারা করলো? ও বন্ধুরে, শুধু তাই নয়, আল্লাহ তাআলার কোরআন বলছে, কোরআন যারা বিশ্বাস করে না, কোরআন যারা বিশ্বাস করে না তারা কাফের, কোরআন যারা বিশ্বাস করে না তারা মুশরিক, কোরআন যারা বিশ্বাস করে না তারা বেঈমান, কোরআন যারা বিশ্বাস করে না তারা কোনোদিন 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 জান্নাত পাবে না। এই বেঈমানদের অবস্থা কিয়ামতের ময়দানে কি হবে? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। ও বন্ধুরে, সেই দিন যখন এই দুনিয়ার লোভ লালসাকারী মানুষগুলো ভাইয়ের হক নষ্ট করেছে, বোনের হক নষ্ট করেছে, আত্মীয় স্বজনের হক নষ্ট করেছে, জোর জুলুম করে যে যে অবস্থা পাচ্ছে, অন্যায়ভাবে সরকারি মাল আত্মসাৎ করেছে, গরিবের ইতিমের মাল আত্মসাৎ করেছে, যে যেখানে যে অবস্থায় আত্মসাৎ।